আপনার প্রিয় মানুষকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। এক, তুমি আমাকে কেন ভালোবাসো? দুই, একদিন যদি আমার সব কিছু চলে যায় তুমি কি আমার পাশে থাকবে? তিন, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? এই পৃথিবীতে কাকে বিশ্বাস করবেন? কারণ মানুষ চোখ মুছতে মুছতেও মিথ্যে বলে। একটা কথা কি জানো তো, প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারাদিনের হাসি মুছে নেওয়ার জন্য যথেষ্ট। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও যত্নে রাখে, আর যে যত্ন করতে পারে না সে হীরের আংটিটাও ফেলে দেয়। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম হলো জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যে অভিনয়। সম্পর্ক ভালোবাসায় হোক বা বন্ধুত্বের, টিকে রাখার দায়িত্বটা দুজনেরই। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায় নয়তো হারিয়ে যায়, আর না হলে সেটা অন্য কারো হয়ে যায়। পথ চলার সঙ্গী সুন্দর নয়, বিশ্বাসী হতে হয়। মেয়েদের চেহারা সুন্দর হওয়ার থেকে ভাগ্য সুন্দর হওয়াটা অনেক জরুরি। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই। আপনজন রক্তের সম্পর্কে গড়ে ওঠে না, আপন হতে গেলে লাগে মনের সম্পর্ক। আল্লাহর পরিকল্পনা সব সময় আমাদের ইচ্ছের থেকেও বেশি সুন্দর হয়। তাই যদি তোমার জীবন থেকে কিছু হারিয়েও যায় তাহলেও অপেক্ষা করো, উপরওয়ালা একদিন তোমাকে তার থেকে সুন্দর জিনিস উপহার দিবে। সময় এবং পরিস্থিতি অনেক কিছু কেড়ে নেয়, কিন্তু আমাদের জীবনকে কখনো থামিয়ে দেয় না, অন্য কিছুর রাস্তা ঠিক বের করে দেয়। খুব সুন্দর হয় সেই মুহূর্ত যখন প্রিয় মানুষটি সাথে থাকে, কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয় যখন দূরে থেকেও প্রিয় মানুষ আমাদের হৃদয়ে থাকে। মানুষ তো সবাই আমরা, কার ব্যথা কে বুঝি, সুযোগ পেলেই ক্ষতর মধ্যে লবণের স্বাদ খুঁজি। একটা কথা কি জানো তো, আমরা সবাই ভিখারি, কেউ সম্মানের, কেউ সম্পদের, আবার কেউ ভালোবাসার। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু কোনো অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না। যে মানুষটা খারাপ সময় দেখেছে সে কখনো কারো খারাপ চায় না। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট একটা অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানের জন্য।